হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা এই দেখো, আজকে চলে এসেছি বাসি বিয়েতে। আজকে বলতে আজকে এক রাতের মধ্যে বিয়ে বাসি বিয়ে দুটোই হবে আর কি। তা যাই হোক, বিয়েতেও শেষ হয়ে গেল, তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে। তা এখন দেখাচ্ছি বাসি বিয়ে, কারণ দুটো আলাদা আলাদা করলাম, অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তা বাসি বিয়েটা রাতেই হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে। তা বাসি বিয়ে এখন শুরু হয়ে গেছে। এই দেখো বর কনের পেছনে পেছনে এই যে বরযাত্রীগুলোও একটু নাচানাচি করছে, ওরাও একটু আনন্দ করছে আর কি। তা যাই হোক, বাসি বিয়েটা ভালোভাবে হয়ে গেল। তারপর দিন সকালবেলা বাড়ি নিয়ে আসা হলো ওদেরকে। তারপর এখন সন্ধে হয়ে গেছে, এখন বিদায়ের পালা। তো এই মুহূর্তটা সবচেয়ে কঠিন একটা কষ্টের একটা সময় মেয়েদের কাছে, খুবই কষ্টের। তা যাই হোক, সবাই মিলে আশীর্বাদ করছে। তা এখন ওদের বিদায় দেওয়া হবে আর কি। সবাই একটু কান্নাকাটি করছে। এই দেখো বরমশাইও মাঝে মাঝে চোখ টোক মুছছে, কি হয়েছে কি জানি, ও কান্নাকাটি করছে কি না কি জানি, না ঘামি মুছছে কে জানে। তা যাই হোক, সবাই আশীর্বাদ টাশীর্বাদ করে তারপর ওদেরকে বিদায় দেওয়া হবে। মেয়েটা কাঁদতে কাঁদতে একদম কাহিল হয়ে গেছে। যাই হোক, সবাই মিলে আশীর্বাদ দেওয়া হলো। আশীর্বাদ হয়ে যাওয়ার পর এই যে ওর দিদিও দিচ্ছে, সবাই দৌড়াদৌড়ি, জায়গাটাও ছোট হয়ে গেছে। যাই হোক, ওদের এখন বিদায়ের পালা, বিদায় হয়ে গেল। তারপর আমরা পরের দিন আবার চলে যাচ্ছি এখন বৌভাত খেতে। তোমাদের না সম্পূর্ণ মিলে মিশে ঘাটিয়ে ঘ করে একটা ভিডিও করে দিলাম আর কি। তা যাই হোক, আমরা যাচ্ছি এখন বৌভাত খেতে। বাসে করে এক বাস ভর্তি হয়ে গেছে লোকে, খুব হইচই করে আমরা যাচ্ছি এখন বৌভাত খেতে। তারপরে চলে এলাম, ফুলটুসির একটা ছবি নিয়ে নিলাম। খুবই সুন্দর লাগছিল আজকে, সাজটা খুব ভালো হয়েছিল। তা সবাই ছবি টবি তুলছে, কেউ নাচানাচি করছে, আমরা সবাই বসে আছি, এখনও খাওয়া হয়নি। এর মাঝখানে আমাদের জলখাবারও হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। তা এখনও আমাদের ভাত খাবার হয়নি, তা যাবো আর কি খেতে, অনেকটা রাতও হয়ে গেছে। সবাই ছবি টবি তুলে নিচ্ছিলাম, অনেক ছবি তোলা হয়েছে, তোমাদের একটা একটা করে পোস্ট করব, তোমরা দেখে নিও। তারপর আমরা এই যে ভাত খেয়ে চলে এলাম সবাই। তারপরে যে কনেকে উঠিয়ে নিয়ে গেছে, ওদের সঙ্গে নাচ করবোই। দেখো বর আর কনে নাচানাচি করছে, খুব আনন্দ করছিল ওরা আর কি। তো যাই হোক, আমরা ভাত টাত খেয়ে এখন সবাই রেডি হচ্ছি, চলে আসবো বলে বাড়িতে। প্রায় 1:30 1:45 হয়ে গেছে। এই দেখো শুয়ে বসে ওরা যেভাবে পারছে নাচানাচি করছে আর কি, খুবই আনন্দ মজা করছে। তা আমরা সবাই বাড়ি চলে এলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ফুলটুসির বিয়ের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখালাম। তা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।